আমার কাছে কেন জানি মনে হয় যে এই মোবাইলের কারণে অসংখ্য অগণিত মানুষ জাহান্নামে চলে যাবে। এক পরিসংখ্যানে দেখা গেছে যে সাতাত্তর পার্সেন্ট ছেলে এবং মেয়েরা উলঙ্গ ছবি দেখতে তারা আগ্রহী, মানে তারা দেখেছে। বলেন নাউজুবিল্লাহ। তো মদ খেলে, হিরোইন খেলে, ইয়াবা খেলে তার মস্তিষ্ক থেকে যে হরমোন নিঃসৃত হয়, হরমোন, ঠিক যারা মোবাইলে আসক্ত, এটাকে একটা রোগ বলা হয়, একটা অসুখ হয়েছে উনার, অসুখটার নাম হলো নমোফোবিয়া। আমার সাথে বলে নমোফোবিয়া। দিনের প্রথম নামাজ হলো কোন নামাজ বলেন? ফজর। হাসরের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের বলেন? নামাজ। এখন আমার ফজরই নাই, ফজর পড়তে পারলাম না। আমি যে কথা বলতেছিলাম, সারা রাত ওই ব্যক্তির জন্য জাগা জায়েজ নাই যে ব্যক্তি সারা রাত জাগলো আর জাগার কারণে, সজাগ থাকার কারণে ফজরের নামাজ কাজা করে দিল। বরং আপনার যখনই আপনার ঘুম ঘুম ভাব হবে, আপনি এসা পড়েন, ঘুমায়া যান। কিসের জন্য? ফজর পড়ার জন্য। আমাদের মাগরিবে রক্ত হয় রাত বারোটা পর্যন্ত, বারোটার সময় আমাদের মাগরিবে রক্ত হয়। মোবাইল দেখতে দেখতে, এই মোবাইল আমাদেরকে, এই মোবাইল ভালো জিনিস ছিল, এই মোবাইল একটা নিয়ামত ছিল। আজকে মোবাইল, কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। সেই কত বছর আগের কথা। আপনি এই মোবাইলের মাধ্যমে তেলাওয়াত শুনেন, মোবাইলের মাধ্যমে ওয়াজ শুনেন, মোবাইলের মাধ্যমে আপনি বিকাশে টাকা লেনদেন করতে পারতেছেন। একটা মানুষ মারা গেছে, আগে আমরা খবর পাইতে পাইতে তার জানাজা হয়ে যেত, এখন আমরা মোবাইলের মাধ্যমে জানতে পারি যে লোকটা মারা গেছে, তার জানাজা হরিপুর মাদ্রাসার ময়দানে বাদ জোহর। এগুলো ভালো দিক ছিল, কোরআন মোবাইলের ভালো সাইড ছিল, কিন্তু এটাকে আমরা এমন পর্যায়ে নিয়ে গিয়েছি, আমার কাছে কেন জানি মনে হয় যে এই মোবাইলের কারণে অসংখ্য অগণিত মানুষ জাহান্নামে চলে যাবে। এক পরিসংখ্যানে দেখা গেছে, এই যে স্কুলে যারা টিন এজ, যাদের বয়স বিশের ভিতরে, যারা স্কুলে পড়ে, এদের মধ্যে যাদের কাছে মোবাইল আছে, এক পরিসংখ্যানে দেখা গেছে যে সাতাত্তর পার্সেন্ট ছেলে এবং মেয়েরা উলঙ্গ ছবি দেখতে তারা আগ্রহী, মানে তারা দেখেছে। বলেন নাউজুবিল্লাহ। এই মোবাইল বাচ্চাকে আদর করে ছোট্ট বাচ্চাকে আপনি গেমস খেলার জন্য মোবাইল দিয়েছেন না, পাবজি, ফ্রি ফায়ার, এই গেমসগুলো আছে না নাই মোবাইলে? আপনি দেখবেন এই মোবাইলের কারণে, এই গেমসগুলার কারণে, এটা হলো হিরোইন। এই কথাগুলো আমি বলবো, দরকার কিনা বলেন? এই যে ফ্রি ফায়ার, পাবজি গেম যেগুলা আছে, এই আমাদের হয়তো মুরব্বী আছেন যারা, আপনারা নাও বুঝতে পারেন, আমিও প্রথমে প্রথমে বুঝি নাই। পরে দেখি একদিন একটা বলতেছে মার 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 ডানে। পরে জিজ্ঞেস করলাম যে ঘটনা কি? বলল সে অন্য কোনো মানুষকে মারতে বলে নাই, সে যে এটার ভিতরে যুদ্ধ চলতেছে, এখানে মারার কথা বলছে, ডানে যাও, সামনে যাও, পিছনে যাও। তো বিজ্ঞানীরা বলতেছেন যারা হিরোইন খায়, হিরোইন হিরোইন খাওয়া কি বলেন? হ্যাঁ, মদ খাওয়া কি? মদ বাংলাটা খাওয়া জায়েজ আছে? বাগানিটা খাওয়া জায়েজ আছে? কোনটাও জায়েজ নাই। হারাম তো কি হারাম। কোন মুসলমান সে মদ পান করতে পারে না। তো মদ খেলে, হিরোইন খেলে, ইয়াবা খেলে তার মস্তিষ্ক থেকে যে হরমোন নিঃসৃত হয়, হরমোন, ঠিক যারা মোবাইলে আসক্ত, কিছু লোক আছে মোবাইল, বলা হয়েছে এই পৃথিবীতে ছয়ষট্টি পার্সেন্ট লোক ঘুম থেকে উঠার পরে সর্বপ্রথম সে মোবাইল হাতে নেয়। কত পার্সেন্ট? ছয়ষট্টি পার্সেন্ট মোবাইল হাতে নেয়। হাতে নিয়ে দেখে সে যে রাতের বেলা সে একটা পোস্ট দিয়েছে, এই পোস্টটা কয়জনে কমেন্টস করেছে, কয়জনে লাইক করেছে, কয়জনে শেয়ার করেছে, আছে না নাই বলেন? বলা হয়েছে এই এই সমস্যা যাদের মধ্যে আছে, এটাকে একটা রোগ বলা হয়, একটা অসুখ হয়েছে উনার, অসুখটার নাম হলো নমোফোবিয়া। আমার সাথে বলেন নমোফোবিয়া। এটা গুগলে গিয়ে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন নমোফোবিয়া। এটা হওয়ার পরে যখন সে নমোফোবিয়াতে আক্রান্ত হয়, তখন হয় কি, আপনাদের মনে আছে কিনা, পাঁচই আগস্টের কয়েকদিন আগে বাংলাদেশে দুই তিন দিন ইন্টারনেট বন্ধ ছিল, ছিল কিনা বলেন?
তো এই বন্ধটা যে কোনো কারণেই ছিল, আমি কোনো রাজনৈতিক ওয়াজ করছি না, কিন্তু এই বন্ধের সময় অসংখ্য অগণিত লোক হাজার হাজার লক্ষ কোটি গুনাহ থেকে হেফাজত হয়েছে, হয় নাই বলেন? কিন্তু অনেক লোক যে কখন নেট আসবে, কখন নেট আসবে, হায় রে নেট আয় নাকি তার লাগি, ঠিক কিনা বলেন? এ বুঝবেন যে ওনার কি আছে, নমোফোবিয়া রোগ আছে। এই রোগ যখন হয়, মানুষ যখন ইয়াবা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, খাওয়ার পরে তার ব্রেন থেকে যে হরমোন নিঃসৃত হয়, ঠিক মোবাইলে যারা আসক্ত হয়ে গেছে, মোবাইল আসক্তি, তার সেম একই হরমোন নিঃসৃত হয়। বলেন আস্তাগফিরুল্লাহ। কথা কি বুঝে আসছে? যারা ইয়াবা, কথাটা আবার বলছি, যারা ইয়াবা, মদ, হিরোইন, ফেন্সিডিল খায়, খাওয়ার পরে তার ব্রেন থেকে, তার মস্তিষ্ক থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোনে আমাদের শরীরের চালিকা শক্তিকে ঠিক রাখে। মানুষের হরমোন যখন চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয় কখন? মানুষ যখন রাতের ঘুমকে দিনে নিয়ে আসবে, তখন দেখবেন খাবারের রুচি নাই, অনিয়মিত ঘুম, রাতের ঘুম চলে গেছে সকালে, বিষণ্ণতা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানুষের কথা শুনতে ভালো লাগে না, মেজাজ খিটখিটে, বউরে মারে, প্লেট ভাঙ্গে, বর্তন ভাঙ্গে, মোবাইল ভাঙ্গে, টিভির রিমোট আসার দেয়। এরকম আল্লাহর ওলি আছে না নাই? হ্যাঁ, এটা রোগ। এটা ওই যে হরমোনটা নিশ্চিত হয়েছে, সে এখন ডিপ্রেশনে ভুগতেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্যে, দুশ্চিন্তা থেকে বাঁচার জন্যে দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সুবহানাল্লাহ। ডিপ্রেশন থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন। আমি যে কথা আপনাদের কাছে বলতেছিলাম যে আজকে সারা বিশ্বের মধ্যে একটা অস্থিরতা, বিষণ্ণতা, ভাইয়ে ভাইয়ে মিল নাই, বাবায় ছেলে মিল নাই, সংসারে শান্তি নাই, সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে গন্ডগোল, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল। কেন? আমরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে। বলেন কি থেকে? কোরআন।